গোপন সংবাদের ভিত্তিতে আগরতলা রেল স্টেশনে গ্রেপ্তার অবৈধভাবে প্রবেশ করা দুই বাংলাদেশি যুবতী। সংবাদে জানা যায়, গোপন সংবাদের ভিত্তিতে আগরতলা রেল পুলিশ অভিযান চালায় আগরতলা রেল স্টেশনে। সেখান থেকে গ্রেপ্তার করা হয় দুই বাংলাদেশি যুবতীকে। নদী আক্তার মিম, বাড়ি বরিশাল। অপর এক যুবতী হলেন রূপালী আক্তার, তাদের বাড়ি মানিকগঞ্জ। জানা যায়, ত্রিপুরা হয়ে কলকাতা হয়ে মুম্বাই যাওয়ার জন্য অবৈধভাবে ভারতে প্রবেশ করে, যদিও তাদের পরিকল্পনা ভেস্তে দেয় আগরতলা rail police.
Ram Thakur jewellers নিয়ে এসেছে শুভ অক্ষয় তৃতীয়ার বিশেষ অফার। বিশে এপ্রিল থেকে পাঁচই মে প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে চারশো একান্ন টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো শতাংশ ছাড়। প্রতিটি কেনাকাটায় রয়েছে নিশ্চিত উপহার, মেগা লাকি ড্র, একটি স্কুটি। রয়েছে ninety two point five sterling silver জুয়েলারির বিপুল সম্ভার। আধুনিক ডিজাইন ও খাঁটি গয়নার বিশ্বস্ত প্রতিষ্ঠান রাম ঠাকুর jewellers, central road, Udaipur. সবার সাদর আমন্ত্রণ।